গ্রামের মাটির দাওয়া নাকি শহরের হাই রাইজ? ২০২৬-এর নবান্নের চাবিকাঠি আসলে কার পকেটে? নবান্নের সিংহাসন কি এবার গ্রাম থেকে ঠিক হবে, নাকি শহর থেকে আসবে বড় কোনো ভূমিকম্প?
চমকে দেওয়ার মতো সত্যিটা কি জানেন? বাংলার রাজনৈতিক মানচিত্রটা এবার একদম ওলটপালট হয়ে যাচ্ছে। একসময় ভাবা হতো গ্রাম মানেই একতরফা ভোট আর শহর মানেই বিরোধী হওয়া। কিন্তু ভেতরের খবর বলছে, এবারের সমীকরণটা কিন্তু মোটেও ততটা সহজ নয়।
ভয়টা ঠিক এখানেই। উত্তরের পাহাড় থেকে দক্ষিণের জঙ্গলমহল, মানুষ এখন নিজের মনের কথা বলতে ভয় পাচ্ছে। বাইরে সব শান্ত মনে হলেও তলে তলে কি কোনো সাইলেন্ট রেভলিউশন বা নীরব বিপ্লব ঘনিয়ে আসছে?
একদিকে শহরের শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের হাহাকার, অন্যদিকে গ্রামে দুর্নীতির বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভ। এই দুয়ের জাতাকলে কার তখত এবার টলে যাবে? সাধারণ ভোটাররা কি ইভিএমে কোনো বড় বিস্ফোরণ ঘটানোর প্রস্তুতি নিচ্ছেন?
২০২৬-এর সেই শেষ মুহূর্তের রহস্যটা ঠিক কোথায়? বাংলার ইতিহাস কি নতুন করে লেখা হবে, নাকি পুরনো আধিপত্যই অটুট থাকবে? আপনার এলাকায় এখন কার দাপট বেশি? একদম ভয়হীনভাবে কমেন্টে জানান।